কথাই তারা প্রতিফলন করতে পারে। এতটাই তেজস্বী মুনিবর ছিলেন এই জমদগ্নি ঋষি। এরপরে ওই পরশুরাম এতটাই পিতৃহত্যাজনিত পাপ ছিল, তার হাতে যে কুঠার ছিল সেই কুঠার তার হাত থেকে খসে না। রাধে রাধে। ওই যে যে হাতের যে কুঠার, সেই কুঠার মানে এই কুড়াল যাকে বলি, ওই কুড়ালটার হাত থেকে খসতেছে না, এতটাই মাতৃহত্যাজনিত পাপ। মাতৃহত্যাজনিত পাপ, পিতৃহত্যাজনিত পাপ, এগুলি সহজে খণ্ডন হয় না। এই জন্য পাঁচটি ঋণ কখনো শোধ হয় না। এক হলো গুরু ঋণ, এক হলো দেব ঋণ। দেব ঋণ কাকে বলে, গুরু ঋণ কাকে বলা হয়, পিতৃ ঋণ, মাতৃ ঋণ, বসুমাতা ঋণ। এই ঋণ কখনো শোধ করা কোনো কল্পই সম্ভব নয়, যদি সেই দেবতা, সেই পিতা মাতা যদি একমাত্র প্রার্থনা করে তাহলেই সম্ভব হবে। এরপরে আমরা প্রতিনিয়ত পিতৃহত্যা মাতৃহত্যা জনিত পাপ করিতেছি, এই পাপ থেকে কিভাবে উদ্ধার হব আমি আস্তে আস্তে চেষ্টা করব। তখন ভগবান পরশুরামের হাত থেকে কুঠার খুলতেছি না, তখন ওই পরশুরামের বাবার চরণে লুটিয়ে পড়ে বললেন, হে বাবা, তোমার আদেশ পালন করার অর্থে আমার মাতৃকে হত্যা করেছি, আমার ভাইদের হত্যা করেছি, আবার তোমার কৃপায় তারা আবার পুনর্জীবিত হয়েছে, কিন্তু আমার হাত থেকে কেন কুঠার করছে না? তখন বলছেন, হে বৎস, তোমার হাতে এতটাই পাপে লিপ্ত হয়ে গেছে যে মাতৃহত্যা করে তার পাপ থেকে কখনো স্খলন হয় না। তথাপি আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরতে ঘুরতে যে স্থানে বসে তোমার কুঠার খুলে যাবে সেই স্থানটাই হবে তীর্থধাম। রাধে রাধে। তো তখনই মনে করবে তোমার সমস্ত পাপ থেকে তুমি মুক্তিপ্রাপ্ত হয়েছেন। তখন তিনি কি করলেন, এই কুঠার নিয়ে হস্তে ঘুরতে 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 ভারতের মালদা গ্রামে গেছিলেন। ওই মালদা গ্রামে গিয়ে তার হাতের কুঠার থেকে একটা লাঙ্গলের ফলক, যারা লাঙ্গল চাষ করেন এই বাবাই হয়তো চেনে যে মাঠ, যারা এখন তো লাঙ্গল চাষ করেন এখন ট্রাক্টর হয়ে গেছে, ওই লাঙ্গলের ফলকের সাথে যুক্ত করলেন ওই কুঠারটা। ওই কুঠারটা তখন ঘুরতে ঘুরতে আমাদের এই বাংলাদেশের নারায়ণগঞ্জে ওই লাঙ্গলবন্দ, ওখানে এসে ওই লাঙ্গলের ফলকটা ওই ব্রহ্ম নদীতে স্খলন হয়েছিলেন। ওখান থেকে নাম হয়েছে লাঙ্গলবন্দ। রাধে রাধে। এমনি এমনি নাম আসে নাই, লাঙ্গলবন্দ কেন হয়? ওই।